নমস্কার, জয় গুরু। ঠাকুরের যে পঞ্চনীতি নিয়োগ প্রয়োগ করেছিলেন সৎসঙ্গকে ধরে রাখার জন্য, তার চতুর্থ স্তম্ভটি বা চতুর্থ নীতিটি হলো সস্তায়নী মহাব্রত। এই সস্তায়নী মহাব্রত হলো এমন এক ব্রত যা আমাদের ঈশ্বরকে অনুভব করতে সাহায্য করে। আজ আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি কত জটিল রোগ, যেসব রোগের নামও আমরা সঠিকভাবে জানি না এবং সেই সব রোগের নিরাময় ব্যয় সাপেক্ষ। কারণ এই সমস্ত রোগের একমাত্র কারণই হলো আমাদের যে আহার্য, সেই আহার মানে সঠিক নয়, যেগুলো আমাদের শরীরের পক্ষে একেবারেই উপযোগী নয়, সেই সমস্ত আহার আমরা গ্রহণ করছি, তার ফলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ছি। আর সস্তায়নী ব্রতের মাধ্যমে আমরা একটা পবিত্র, একটা সুন্দর আহার গ্রহণ করছি। কিন্তু এখানে উল্লেখযোগ্য বিষয় হলো যে আমরা অনেকেই মনে করি যে আমরা নিরামিষই খাচ্ছি মানে আমরা সস্তয়নীর অধিকারী, কিন্তু সস্তয়নী ব্রত আর নিরামিষই খাওয়া সম্পূর্ণ আলাদা। সস্তয়নী ব্রততে শুধু নিরামিষই খাওয়া নয়, আমাদের যে পঞ্চ ঋতু আছে, রিপু আছে, লোভ, কাম, ক্রোধ, হিংসা, মোহ, এই সমস্ত রিপুগুলো থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। এই মহাসস্তায়নী ব্রত হলো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পরম আশীর্বাদ। যেই আশীর্বাদকে যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করতে পারি, তবে কিন্তু আমাদের জীবন একটা স্বর্গের মতো হয়ে ওঠে। স্বর্গ কাকে বলে? যেখানে মহা সুখ, মহা শান্তি থাকে, সেটাই হলো স্বর্গ। আর এই সুখ শান্তিকে যদি আমরা অনুভব করতে চাই, তাহলে কিন্তু আমাদের এই মহাসস্তায়নী ব্রত পালন করা একান্তই কাম্য। আমরা অনেকেই দেখবে রাস্তায় আমরা কুকুরকে বিস্কুট খাওয়াই, যখন খুব গরম পড়ে আমরা ছাদে জল রেখে দিই যে পাখিরা এসে যেন জল খায়। আমরা কিন্তু অথচ এই আমরাই কিন্তু বাজারে গিয়ে মাছ মাংস কিনে নিয়ে এসে রান্না করে খাই আমাদের নিজেদের রসনা তৃপ্তি করার জন্য। তাহলে কি সত্যি আমি পশুপ্রেমী হলাম? আমি যেই পশুগুলোকে আদর করছি, ভালোবাসছি, আবার তাকেই পর পরক্ষণে নিজের রসনা তৃপ্তির জন্য আহার হিসাবে গ্রহণ করছি। একটা পশুকে যখন মারা হয় তখন যে তার যন্ত্রণা, তার চিৎকার, সেই খাবারটা যখন আমি গ্রহণ করছি তখন কি সত্যি সেই খাবারটা থেকে আমার কোনো শুভ বুদ্ধি বা সমৃদ্ধি সম্ভব? এখন প্রশ্ন হলো, অনেকেই যারা এই মাছ মাংস পেঁয়াজ রসুনে আবদ্ধ তারা বলবেন যে আমরা যদি নিরামিষ খাওয়ার কথা যে আমরা বলছি, তো নিরামিষই বলতে যে উদ্ভিদকে বোঝাচ্ছে, তাহলে সেই উদ্ভিদেরও তো প্রাণ আছে, তাহলে আমরা তাকেই বা মারবো কেন? তাহলে আমি তাহলে আমরা আবার সেই বেদের যুগে ফিরে যাই না। বেদের যুগে যে আমাদের পূর্বপুরুষরা ছিলেন, যে সাধু সন্তদের সময় ছিল, তারাও তো সেই ফল, গাছের ফল শাক সবজি খেয়ে নিজেদের জীবন ধারণ করতেন।
আরো পরিষ্কারভাবে বলা যায় যে একটা গাছে যখন একটা ফল হয় এবং সেই ফলটা যখন পেকে যায় তখন কিন্তু সেই গাছের বোটাটা কিন্তু আর সেই ফলটাকে ধরে রাখতে পারে না, সেই ফলটা কিন্তু মাটিতে পড়ে যায় এবং পড়ে গিয়ে নষ্ট হয়। তাহলে সেই ফলটা নষ্ট হওয়ার থেকে যদি আমরা সেই ফলটাকে গ্রহণ করি তাহলে কি খুব ক্ষতি হয়ে যাবে? বা যদি আমরা কোনো শাকসবজিকে ধরি তাহলে তারা অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত রোদে নিজেদের জীবন ধারণ করতে পারে না, তাহলে সেগুলোই তো আমরা খাচ্ছি। আমরা তো মানুষ, তাই আমাদের তো কিছু আহার গ্রহণ করতে হবে। তাহলে আমরা সেই সমস্ত সহজ এবং মানে সুন্দর আহার গ্রহণ করলে কি আমাদের জীবনটা সুন্দর হবে না? একটা যদি আমি ধরেও নিই যে একটা পশু তার বেঁচে থাকার যে সময়সীমা আর একটা উদ্ভিদের বেঁচে থাকার সময়সীমা কিন্তু অনেকটাই আলাদা, কারণ একটা পশু অনেক বেশি সময় পর্যন্ত তার জীবন ধারণ করতে পারে। তাহলে সে শুধুমাত্র আমার কারণে, আমার রসনা তৃপ্তির জন্য সে নিজের জীবন দিচ্ছে, তাহলে সেটা কি আমার জন্য খুব ভালো হচ্ছে? তাই ঠাকুর এই মহাসস্তনিব্রত প্রয়োগ করেছেন। এই মহাসস্তনিব্রতকে তিনি প্রত্যেকটা মানুষের, আমাদের ধর্ম নির্বিশেষে যারা আমরা সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করেছি তারা তো আমরা মানে মহাসস্তনিব্রত গ্রহণ করব, কিন্তু যারা আমরা সৎসঙ্গের বাইরে তারাওদের কিন্তু এখন ভাবা উচিত যে এই মানে পশু পাখিদের মেরে আমরা আমাদের নিজেদের জীবনকে যেন এগিয়ে নিয়ে না যাই। অনেক খাবার আছে যেগুলোর মধ্যে থেকে আমরা পুষ্টি লাভ করতে পারি। তাই আমাদের প্রত্যেকের উচিত যে আমরা যেন ভালো এবং সুন্দর খাবার খাই, তবেই তো, কারণ এক কথায় বলতে গেলে বা প্রকৃতপক্ষে ঈশ্বর তো আমাদের অন্তরাত্মায় থাকে। তাই আমাদের সেই অন্তরাত্মা যদি মানে পরিশুদ্ধ না হয় বা শান্ত না হয় তাহলে ঈশ্বর কেমন করে থাকবেন? আমাদের শরীরের, আমাদের অন্তরাত্মা যদি সবসময় উত্তেজিত থাকে বা চঞ্চল থাকে তাহলে ঈশ্বর সেখানে বাস করতে পারেন না। আর আমার মধ্যে যদি ঈশ্বরের প্রকাশ না ঘটে, আমার মধ্যে যদি ঈশ্বর বাস না করে, তাহলে আমি আমার যে বংশ পরম্পরা বা আমার যে সন্তান তাকে আমি কি শিক্ষা দেব? তাই আমাদের প্রত্যেকের এই আহার্যকে পরিত্যাগ করা উচিত। আমাদের প্রত্যেকের ভালো এবং সুন্দর সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, তবেই তো ঠাকুর খুশি হবে এবং আমাদের জীবন একটা সুন্দরভাবে গড়ে উঠবে। তাই আমরা প্রত্যেকে আবারও একবার মনে রাখবো, মহাসস্তনিব্রত হলো এক পরম আশীর্বাদ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের। তাই সেই আশীর্বাদকে আমরা প্রত্যেকে আমাদের জীবনে গ্রহণ করার চেষ্টা করব এবং ঠাকুরের এই পঞ্চনীতিকে মেনে চলার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।